আজ করব পুরনো যুগের হারিয়ে যাওয়া ছানার রেসিপি। আগেকার দিনে যখন দুধ বেশি হয়ে যেত তখন দুধকে ছানা কেটে ছানার একটা দুর্দান্ত রেসিপি তৈরি করা হতো। এই জন্য সেই রেসিপিটি আমি আজকে করতে চলেছি। এই রেসিপিটা আমার দিদার কাছ থেকে শেখা। প্রথমে একটা বাটির মধ্যে 100 গ্রামের মতন ছানা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে আদা, টমেটো এবং জিরে, তেজপাতা দিয়ে ভালো করে মশলাটিকে তৈরি করে নেব। মশলা তৈরি হয়ে গেলে ওপর থেকে লঙ্কা, হলুদ, এছাড়াও নুন দিয়ে মশলাটিকে আবার একটু নাড়িয়ে তার মধ্যে ক্যাপসিকাম, মটরশুঁটি, ধনেপাতা দিয়ে কষিয়ে মশলার গা থেকে তেল ছেড়ে এলে আবার একটু খানিকক্ষণ কষিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা কয়েকটা সয়াবিন, এছাড়াও ছানাটা দিয়ে কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম ছানার রেসিপি। এই রেসিপি আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যি খুব অসাধারণ।